জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা স্লোগানের পাল্টা জয় শ্রীরাম। শুভেন্দু অধিকারীর কনভয় ঘিরে নন্দীগ্রামে অশান্তি। তৃণমূল কর্মীদের মারধরের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। মঙ্গলবার সন্ধ্যায় নন্দীগ্রামে মৃত নার্সের বাড়িতে দেখা করতে এসেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মৃত নার্সের পরিবারের সঙ্গে দেখা করে নন্দীগ্রামের টেঙ্গুয়া মোড় দিয়ে যখন তিনি কাঁথি ফিরছিলেন, ঠিক সেই সময় টেঙ্গুয়া মোড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীর সমর্থকেরা জয় বাংলা স্লোগান দিতে থাকেন। তার কনভয় লক্ষ্য করে পাল্টা বিজেপি কর্মীর সমর্থকেরা জয় শ্রীরাম ধ্বনি দিতে থাকেন। মুহূর্তে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। কনভয় পেরিয়ে যাওয়ার পরেই তৃণমূলের অভিযোগ, স্লোগান দেওয়ার সময় বিজেপি কর্মীর সমর্থকেরা তৃণমূল কর্মীর সমর্থকদের ওপরে অতর্কিতে হামলা চালায়। তাতে তাদের দুজন তৃণমূল কর্মী আহত হয়েছেন। বর্তমানে তারা নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন।
জয় বাংলা, জয় বাংলা। দূর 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 হটাও, দূর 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 হটাও। জয় বাংলা, জয় বাংলা। বন্দে মাতরম, বন্দে মাতরম।
ধোলাই হবে, পেটাই হবে। আরে চোর তৃণমূলকে নন্দীগ্রামে দেখলে ধোলাই হবে, পেটাই হবে। নন্দীগ্রামের পরমাত্মীয় শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। ঢাকা তৃণমূল দূর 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 হাটা, দূর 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 হাটা। জিন্দাবাদ, জিন্দাবাদ। পিসি চোর, ভাইপো চোর, তৃণমূলের সবাই চোর, পিসি চোর।
আজকের বিকেল 4টে নাগাদ কাঁথির চোর এসেছিল আমাদের নন্দীগ্রামে। তা সেই সুবাদে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্লোগান দিয়েছিলাম জয় বাংলা, এবং সেই সঙ্গে উনি আসার ফলে আমাকে প্ল্যান করে টেঙ্গুয়ার বাস স্ট্যান্ডে আমাকে ঘুষি, চড়, লাঠি লাঠি দিয়ে মারে। আমি ইনজোর্ড হয়ে গেছি, খুব কষ্ট মনে করছি।
কে মেরেছে?
ধনঞ্জয় ঘোড়া মেরেছে, ফেকু, প্রশান্ত, এরা মেরেছে আমাকে। আমি আমার নাম হচ্ছে মণিচক জালপাই বাড়ি, মণিচক জালপাই বাড়ি, তাপস কুমার প্রধান।
আপনার নাম?
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।